পুরো আট দিন থাকবে এই অফার। অফারে আপনারা যে কোনো একটা এয়ারপডস নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটি কালার আছে এয়ারপডস এর। এটা নাম হলো আলট্রা পডস প্রো। এটা একদম সম্পূর্ণ ফ্রি পাবেন। আপনি যে ডিভাইসটি নেবেন সেটার একটা অরিজিনাল কাভার ফ্রি পাবেন এবং অরিজিনাল একটা গরিলা গ্লাস ফ্রি পাবেন। এই অফারটা পুরো সপ্তাহ জুড়ে থাকবে। তো আপনাদের যে আকর্ষণীয় মোবাইলগুলো, চাহিদার যে মোবাইলগুলো থাকে, আমাদের এই মোবাইলগুলো সম্পূর্ণ সবগুলো মডেলই আছে। তো দুই হাজার পঁচিশ সালে পূজা উপলক্ষে আমরা যে STAR TELECOM & GADGET আপনাদের দিচ্ছি, প্রত্যেকটি মোবাইলে একটি এয়ারপডস এবং একটি কাভার এবং ওই মোবাইলের একটি অরিজিনাল গরিলা গ্লাস। তো আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে কিস্তিতে কিংবা ক্যাশে যদি পারচেজ করেন, শুধুমাত্র নতুন মোবাইলের জন্য এই অফারগুলো থাকবে। অফার থাকবে আঠাইশ তারিখ, উনত্রিশ, তিরিশ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, টোটাল আট দিন এই অফারটা আমরা আপনাদের অব্যাহত থাকবো।
এই পূজা উপলক্ষে বর্তমান সময়ে সব থেকে লেটেস্ট মোবাইলগুলো যেগুলো মার্কেটে কিস্তিতে পাওয়া যায় সেগুলো আমরা স্টকে রেখেছি। তার ওই ধারাবাহিকতায় আমরা কিস্তিতে কিংবা ক্যাশে যে মোবাইলগুলো দিতে থাকবো সেগুলো লিস্টগুলো যদি একটু দেখে নেন।
ক্যামন ফোরটি প্রো এই মোবাইলটি আমাদের স্টকে এসেছে এবং আপনাদের যে ব্লু কালার, হ্যাঁ, গ্রিন কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালারই আছে। টেকনো স্পার্ক ফোরটি আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ প্রত্যেকটি ভেরিয়েন্ট আছে। Spark forty pro, forty C, go to go one সব মডেলগুলোই আছে। আইটেলের যে flagship mobile S twenty six ultra, এগুলো আমাদের কাছে আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন প্রত্যেকটি মডেল আছে। এই মডেলগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে বা ক্যাশে আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত নিয়ে থাকেন, তাহলে পূজা উপলক্ষে আমরা আপনাদেরকে গিফট দেবো একটি এয়ারপডস, একটি অরিজিনাল কাভার এবং একটি অরিজিনাল গরিলা গ্লাস। এই অফার থাকবে আট দিন, আজকে থেকে আট দিন ব্যাপী। এছাড়াও আপনারা যদি আমাদের কাছ থেকে ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ মোবাইলগুলো নিয়ে থাকেন, তাহলে আমরা আপনাদেরকে এই অফারটা দিতে পারবো। আমরা দিতে পারবো আপনাদেরকে ক্যাশে নগদ অর্থ ডিসকাউন্ট, পাশাপাশি এই মোবাইলটিতে আপনারা যদি কিস্তিতে নিয়ে থাকেন প্রত্যেকটি গিফট আপনার আপনাকে দিতে পারবো। আমাদের কাছে আছে hot sixty pro plus, note fifty, এছাড়াও আমাদের কাছে আছে হট সিক্সটি প্রো, এটা হলো হট সিক্সটি প্রো, তারপর note fifty, note fifty pro, hot sixty i, এছাড়াও যেগুলো চার জিবি চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আপনার smart ten, smart ten plus,
প্রত্যেকটি ভেরিয়েন্ট এবং প্রত্যেকটি কালার রয়েছে। এছাড়াও আমাদের কাছে রিয়েলমি, রেডমির সকল ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনারা ক্যাশে নিতে পারবেন এবং কিস্তির সুযোগ যেগুলো থাকছে সেগুলো টেকনো, ইনফিনিক্স এবং আইটেল। তো আমি মনে করি এইবারের পুজোতে যারা একটি ভালো মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল নেবেন বলে ভাবছেন, তারা আমাদের STAR TELECOM & GADGET-এ চলে আসতে পারেন। আমাদের STAR TELECOM & GADGET-এর পক্ষ থেকে যে মোবাইল আপনি নেন ইনটেক, ক্যাশে কিংবা কিস্তিতে, এই গিফটগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আমাদের এই অফারটি চলতে থাকবে আজকে আঠাইশ তারিখ থেকে আগামী মাসের পাঁচ তারিখ, অর্থাৎ পুরো পূজা জুড়ে দীর্ঘ আট দিন আমাদের এই অফারটি থাকবে। তো আপনারা যারা আমাদের শপের লোকেশন জানতে চান তাদেরকে বলি, আমাদের শপের ঠিকানা বড় কচাবির বাজার, ঠাকুরগাঁও।